জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পনেরো এর সেরা অভিনেতার পুরস্কারটি শাকিব খান গ্রহণের সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বেশ কিছুটা একান্ত আলাপন করেছেন তিনি। ক্যামেরার সামনে এই আলাপন হলেও কি কথা হয়েছে তা তিনি প্রধানমন্ত্রী আর তথ্যমন্ত্রী ছাড়া কেউই হয়তো জানেন না। আর এ কারণেই শাকিব খান প্রধানমন্ত্রীর সাথে কি কথা বলেছেন তা নিয়ে দর্শকদের আগ্রহের নেই কোনো শেষ। সম্প্রতি এনটিভি অনলাইনে শাকিব খানকে প্রশ্ন করলেন এ বিষয় নিয়ে। উত্তরে শাকিব খান জানালেন, প্রধানমন্ত্রী ঠিক আমার মায়ের মতো। মা যেমন মমতা দিয়ে সন্তানকে আগলে রাখে, যেমন স্নেহ দেখায়, যেমন শাসন করে, প্রধানমন্ত্রীও ঠিক তেমন। তিনি আমাকে বিপদে ধৈর্য ধরতে বলেছেন এবং চলচ্চিত্রের উন্নয়নের জন্য কাজ করে যেতে বলেছেন। সেই সাথে শাকিব খান এও ইঙ্গিত করেন, আমাদের চলচ্চিত্র জগতে যা কিছু ঘটছে তা সবই নখদর্পণে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি সবই জানেন। এছাড়াও শাকিব খান জানান, মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে এ পুরস্কার তার জন্য অনুপ্রেরণা। এ নিয়ে তৃতীয়বারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেতার পুরস্কারটি হাতে তুলে নিলেন শাকিব খান। এর আগে সর্বশেষ ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, রুমানা এবং অপু বিশ্বাসের সাথে অভিনীত এই ছবিটির জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। আর এবার পরীমনির সাথে অভিনীত একটি ছবির জন্য পেলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সেই সাথে প্রধানমন্ত্রীর সাথে একান্ত কিছু আলাপও হয়ে গেল তার। প্রিয় দর্শক, এসব বিষয় নিয়ে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।